বাবাই, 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 কি করছো তুমি? কি করছো বাবাই? বাবাই, তুমি খেলনা নিয়ে কি করছো? তো খেলনা নিয়ে কি করছো বাবা? বাবাই, এটা খেলনা নিয়ে কি করছো তুমি? বাবাই, বাবাই কি করছে? বাবাই এই সব নিয়ে বসে আছে। ও মাই গড, বাবাই, ওই, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, বাবাই, এ ঘন্টু। গাইজ, ও মনের দুঃখে, দুঃখে নয় আর কি, খেলছে ওই মনের আনন্দে, সরি মনের দুঃখে বলে দিয়েছি। এই সব নিয়ে খেলাধুলা করছে। বাবা বাবা, খেলো খেলো খেলো। মধুলু, মধুলু বেটা, বাবাই, ঠিক আছে, টাটা।